এই নেন ভাইয়া, এই ব্যাগের মাঝে সব জাতের আইতর আছে।
আচ্ছা আপু, একটা কাজ করেন, ব্যাগটা হয় তুই আমার লাগি একটা গ্লাস পানি লিয়ে আইন না, আমার পানির খুব পিপাসা লাগছে।
জীবনও না, আমি তো এখান থেকে এক পাও হরতাছি না। আব্বা কইছইন মেস্তুরি আইলে মেস্তুরির ধারো খাড়াই থাকতাম, যাতে কিছু না হারায়।
আরে না আপু, সব মিস্ত্রি এক জাত না আপু, আমার প্রতি বিশ্বাস রাখেন আপু।
ইস, যেভাবে অভিনয় করতাছো, যেমন বাজা মাছটা উল্টা খাইতারস না, উক্কা দেখা যাইব, হেটা বিশ্বাস করে আর হেটা বিশ্বাস ভাঙে।
আহারে, কি দিন হালাইলো রে, মানুষ মানুষরে বিশ্বাস করতোই না, একিন বলতে কুস্তুই নাই, কি আর করার, সব আমরারই দোষ, আমরা বালা তে জগৎ বালা।
এই নেন ভাইয়া পানি।
বাপরে!
ইয়া, দেখছো নি, আমার গাড়ির চাক্কাটা লইয়া গেছে। ইয়া, আমারে পানির কথা কইয়া কি সুন্দর আমারে কত মিঠা মিঠা কথা কইয়া পাঠাইছে। উক্কা আমার গাড়ির চাক্কা লইয়া গেছে, আব্বা উক্কা আমার মারবা।
কিতা রে? ইলাইতে কিতা মাততাছে?
এ জন্না, কিন্তু কান্দস কেনে?
আব্বা দেখছো নি, চুরের ঘরে চুরে দে আনছিলা, ইয়া আমারে পানির কথা কইয়া তোমার গাড়ির চাক্কা লইয়া গেছে গিয়া।
মাই মা, ইলা আমার ইতে কিতা গালিতেছে? এই যে আফা, আমি গেছি না তো, এই যে আমি কেন?
এই, তুই নো চাক্কা নিছিস? এদিকে কেন?
আব্বা, তুমি না পানিটা দিও না, না বুঝা কথা তা কইলিছি।
এ না পানি।
আর আমি কাম করতাম না, তোমার কাম তুমি করবা, আমি পানি খাইয়া যাইতাছি গা। নো, তোমরার কাম তুমি করো, আমি যাই গিয়া।
ওরে কামটা করলো কিতা রে, আমার নিজের কাম নিজে করা লাগবো।
বাইগান।